চল জাস্ট খালি দেখে নিলাম, বুঝেছিস? হ্যাঁ, তোরা এরকম যদি মানে লাইভ দেখিস আর এরকম বলিস, যারা যারা বলে চলে গেলি তারা আবার চলে আয়, ঠিক আছে? তোরা যত আসবি ততই আমার মঙ্গল হবে, আর তোরা চাস আমার মঙ্গল হোক, তোরা যত এরকম করে কমেন্ট করবি তত আমার ভালো হবে। তাই জন্য লাইভটা কেটে দেখে নিলাম যে ব্যাপারটা কি হলো, ঠিক আছে? ব্যাপারটা হয়েছে এক ধাক্কায়, এক ধাক্কায় টেন থাউজেন্ড, বুঝতে পারলি? এক ধাক্কায়, বুঝেছিস? যখন আমি ভালো লাইভ করি না তখন কেউ দেখে না। আমার একটা রান্নার চ্যানেল আছে, শুনে যা। যেসব মাগির বাচ্চাগুলো বলে চলে গেলি তাদেরকে বলছি, আমার ভালো বন্ধুদের বলছি না। যেসব মাগির বাচ্চাগুলো বলে চলে যাচ্ছিস তা তোদেরকে বলি, তোরা যেয়ে দেখবি যে আমার একটা রান্নার চ্যানেল আছে, ওকে? ইউটিউব ফ্রেন্ডস চ্যানেলের নাম কি? ইউটিউব ফ্রেন্ডস। ওটা আমার পুরো রান্নার চ্যানেল, ওখানে কোনো কিছু দেখতে পারবি না খারাপ জিনিস, ঠিক আছে? আর সেখানে আমার লাইভ চালু হয়ে গেছে অনেক দিন আগে, আর সেই চ্যানেলে আমি লাইভে আসলে আমার একটাও মাগির বাচ্চাদের আমি দেখতে পারি না। কেন? সেখানে আমি ভালো করে লাইভ করি, ঠিক আছে? ঢেকে ঢুকে লাইভ করি। আর সেখানে কোনো মাগির রেন্ডির বাচ্চাগুলোকে একটাও দেখতে পায় না যে সেখানে কমেন্ট করছে। আর এই চ্যানেলে যখন আমি একটু এ করে করে লাইভ করি, ঠিক আছে, তো সেইখানে এসে সবাই কমেন্ট করিস। কেন? এখানে ইয়ে করে করে একটু, মানে বেশি তো না, বেশি করলে তোরা আরও কমেন্ট করবি, আরও এ করবি, আরও জ্বলবি, আরও লাইক করবি, তাতে আমারই লাভ হবে। কিন্তু আমার ওই চ্যানেলটা আমি চেয়েছিলাম যে ওই চ্যানেলটা আমার ভদ্র চ্যানেল রাখবো, ঠিক আছে? তাহলে কি হবে, ওই চ্যানেলটা যদি আমার গ্রো করে তাহলে আমি ওই চ্যানেলটা মানে রাখবো, ঠিক আছে? তো ওই চ্যানেলটা ভালো চ্যানেল যেহেতু, যার জন্য ওই চ্যানেলে না কেউ কমেন্ট করে না আর কেউ লাইভে আসে না, ঠিক আছে? আসে কিন্তু কমেন্ট করে না। যাবা আসে একশো জন হোক, দেড়শো জন হোক, দুশো জন হোক আসে, কিন্তু কেউ কমেন্ট করে না। আর এখানে যদি আমি একটু মানে ঝাক্কাস কিছু বলি, ঝাক্কাস কিছু করি, তাহলে দেখবি এখানে হাজার হাজার কমেন্ট চলে আসবে, যে এক সেকেন্ডেই কি বলে টেন থাউজেন্ড হয়ে যাবে এক সেকেন্ডে। তাহলে ভাব, ভদ্র জিনিস মানুষ দেখে? হ্যাঁ, খানকির বাচ্চাগুলো ভদ্র জিনিস মানুষ দেখে? দেখে না। যে খানকির বাচ্চাগুলো বলছিস, রেন্ডির বাচ্চাগুলো, তোরা তো ভদ্র জিনিস দেখতে চাস না, যেগুলো খারাপ জিনিস হবে সেগুলো হাঁ করে করে দেখিস, আর সেখানে এসে কমেন্ট করিস, খানকির বাচ্চাগুলো, ছিনালের বাচ্চাগুলো। ঠিক আছে, যেসব ছিনালের বাচ্চাগুলো বলে যাচ্ছিস তাদেরকে বলছি, আমার ভালো বন্ধুদেরকে বলছি না। আমার ভালো বন্ধুরা সবসময় আমার সাথে আছে, আর তারাও চায় বৌদি একটু আধটু করলে কোনো ব্যাপার না, তারা খুশি হয়। কিন্তু আমি জানি আমার কোনগুলো ভালো বন্ধু আর কোনগুলো খারাপ বন্ধু, আর সেই খারাপ বন্ধুগুলোকেই মানে গালাগালি দিচ্ছি। খানকির বাচ্চারা, তোরা কি নরকে তোদের পয়দা করেছিল? তোদেরকে আমি উদাহরণ দিলাম, আমার এই জন্য আমি দুখানা চ্যানেল রেখেছি। কোনো খানকির বাচ্চা এসে বলবে না তো তাকে বলবো আগে আমার ওই চ্যানেলে ঘুরাই, ওই চ্যানেলটাই আমার লাইভ কবে শুরু হয়ে গেছে। আমি মাঝে মাঝে লাইভে আসি, কিন্তু অনেকেই দেখে, কিন্তু কেউ কমেন্ট করে না, একটা কমেন্ট করে না, খালি দেখতে থাকে, কমেন্ট করে না। আর খানকির বাচ্চারা এই চ্যানেলটায় কত কমেন্ট আসে, কেন আসে? ওই যে বুঝতেই পারছিস কেন আসে। তা এরকম না করলে তোরা কমেন্ট করিস না। ওই জন্য তো এই যে অনেকে আছে না ভালো ভিডিও করে, কিন্তু প্রথমে যখন দেখে যে কেউ ভিউ হচ্ছে না, কেউ কিছু বলছে না, কেউ কিছু করছে না, তখন সে বাধ্য হয়ে অন্য রাস্তা বেছে নেয়। বুঝেছিস খানকির বাচ্চারা, রেন্ডির বাচ্চারা, ছাগলের বাচ্চাগুলো, তোদেরকে আর কি ভাষায় গালাগালি দেবো, তোরা এই গালাগালি খাওয়ারই যোগ্য, বুঝেছিস? খানকির বাচ্চাগুলো বলে বাচ্চারা দেখবে, বাচ্চারা এ হয়ে যাবে। খানকির বাচ্চারা বাচ্চাদের বই নিয়ে বসাতে পারিস না? ও খানকির বাচ্চারা, তোদের গাঁড়ে টাকা বেশি, ওই জন্য বাচ্চাদের হাতে বাচ্চা পয়দা না হতে হতেই তাকে মোবাইল দেখাতে শুরু করিস কেন? সমাজটা কারা নষ্ট করছে? তোদের মতো রেন্ডির বাচ্চারা সমাজটাকে নষ্ট করছে। বাচ্চাদেরকে বই নিয়ে বসাতে পারিস না, পড়াতে বসাতে পারিস না, খানকির বাচ্চাগুলো মোবাইল নিয়ে বসে যায় সকালবেলায়। হ্যাঁ, আর অন্যের কে গাঁড় খুললো, কে পুঙা খুললো সেইগুলো দেখিস। খানকি রেন্ডাগুলো, রেন্ডির বাচ্চাগুলো, রেন্ডির বাচ্চাগুলো তোদের খেয়ে দে কাজ নেই, কাজ নেই তোদের। আগে তো বাচ্চা যখনই পেট থেকে পড়ছে কি করছে মা বাবারা, আগে হলো গিয়ে সেই বাচ্চাদের হাতে মোবাইল দিয়ে দিচ্ছে। কেন? বাচ্চাদের হাতে নো মোবাইল, যতদিন না বাচ্চা সাবালিকা হবে ততদিন না সেই বাচ্চার হাতে মোবাইল দেওয়া যাবে না। তোরা এগুলো করছিস না, তোরা নিজেরাই নিজেদের সমাজটাকে নষ্ট করছিস। ভগবান আসছে সমাজটাকে নষ্ট করতে? হ্যাঁ, এক সেকেন্ড দাঁড়া। কি হ্যাঁ হ্যাঁ, लौकी लेके गया। हाँ हाँ, दारू पी के याद नहीं होता है। लौकी दौड़ दौड़ के तो, तोड़ के लेके गया। हाँ, भूल जाता है क्या खाने का बाद? हाँ, सामने आओ। लौकी लेने के लिए একেবারে মানে पाकने के लिए नहीं दिया, बीज बनाने के लिए नहीं दिया, जाके घर में बना के रोटी खा लिया। সত্যি কথা বললে গাঁড়ে সবার ছ্যাঁকা লেগে যায়। হ্যাঁ, সত্যি কথা বললে তোদের গাঁড়ে ছ্যাঁকা লেগে যায়। খানকির বাচ্চাগুলো, যখন মানুষ ভালো কিছু করে তখন সেগুলো কেন দেখিস না? হুম, এক এক খানকির বাচ্চা এক এক রকম। ভালো কিছুগুলো কেন দেখিস না তোরা বল? যখন আমি রান্নার চ্যানেল খুলেছি ও খানকির বাচ্চারা, সেই চ্যানেলটা তোরা কেন দেখিস না? সেখানে তো কয়েকজন বন্ধু আসিস, আমি দেখেছি। তো সেখানে কেন এসে কমেন্ট করিস না? মাগির বাচ্চাগুলো কেন করিস না কমেন্ট? রেন্ডির বাচ্চারা। আর এখানে এসে কমেন্ট মারাচো। হ্যাঁ, সতী সতী সাবিত্রীর বাচ্চা সব। রাতে ঘুমাস না মনে হয় সব মাগিদের কাছে, মিংসেদের কাছে। সতী সাবিত্রী মারানিরা সব। তোদের তোদের এরা কোথায় তোদের ইয়ে করেছিল? হ্যাঁ, তোরা ভালো কিছু দেখতে পারিস না চোখে, যখন খারাপ কিছু হয় সেগুলো চোখ ফেরে ফেরে দেখিস। যখন তোদের গালাগালি দেবো না তখন তোদের কানে ঢোকে, আর ভালো কথা তোদের কানে ঢোকে না। আমি দেখলাম দুখানা চ্যানেল আমি বানিয়েছি, একটা ভালো চ্যানেল রেখেছি যেটাতে শুধু সাদা মাটা থাকবে, যে আমি কিছু করব এ করব সেটা খালি দেখাবো। সেখানে কোনো কমেন্টই নেই, কোনো লাইকই নেই, কমেন্টই নেই। আর এখানে লাইক করছিস। হ্যাঁ, যখন আমি একটুখানি গেঞ্জি খুলে ফেলছি, এ খুলে ফেলছি, খুলে তো ফেলি না, খোলার চেষ্টা করি, ঠিক আছে, আর তাই দেখে তোদের গাঁট জ্বলে যাচ্ছে। আর আমি খুললে তোরা কী করবি? হ্যাঁ, খুললে তো আমি পুরো হাইলাইট হয়ে যাব।
মানুষ পয়সার পিছনে দৌড়াচ্ছে, সারাক্ষণ পয়সার পিছনে দৌড়াচ্ছে, আর কার কি গাঁড়ে খোঁচা দিতে হবে সেইটা করছে। মাগির বাচ্চাগুলো, হ্যাঁ র্যান্ডার বাচ্চাগুলো, সারা বাচ্চা পেট থেকে পড়তে না পড়তে বাচ্চাদের হাতে তোরা মোবাইল দিয়ে দিস। তোদের কি শিক্ষা দীক্ষা আছে? মোবাইল তখনই দিবি, কখন দিবি? যখন প্রয়োজন তখন দিবি। তোদের, তোরা যদি অত শিক্ষিত হবি, অত জ্ঞান মাস্টার হবি, তাহলে বাচ্চা যখন সাবালিকা হবে, যখন বাচ্চার জ্ঞান তৈরি হবে মাথায়, তখন তার হাতে মোবাইল দিবি। বাচ্চা সারা পেটের থেকে পড়ছে, দু এক বছর না হতে হতেই এনে বাবু মোবাইল নে, বাবু মোবাইল নে, তুই মোবাইল নিয়ে দেখ আর আমরা এদিকে চুদাই। শিক্ষা দিয়ে আমার হাতে আসছিস? হ্যাঁ, শিক্ষা আমার কাছ থেকে নিয়ে যাস। মাগির বাচ্চাগুলো তোদের কোথায় ফেলে ফেলে সব এ করেছিল বল? সতী সাবিত্রী, সব সতী সাবিত্রী। আমার সতী সাবিত্রীগুলো এসছে নাঙের কাছে, ভাতারের কাছে, মাগির কাছে সয় না। তোরা সকাল না হতে হতে শুরু করে দিয়েছিস, আমারটা দেখছিস। কেন দেখছিস? তোদের কাজ নাই। আমি দেখছি তো, আমি লাইভ করছি, আমার দরকারে আমি লাইভ করছি, তাই না? আমার চ্যানেল আছে, আমি লাইভ করছি। তোদের তো মনে হয় চ্যানেল নেই, তাহলে তোরা কেন মোবাইল নিয়ে বসে আছিস এই খানকির বাচ্চাগুলো? তো তোরা এই খারাপ জিনিসটা কেন দেখছিস? তোরা গান দেখ, শর্ট ভিডিও দেখ, অন্য অন্য কিছু দেখ, দেখছিস না কেন খানকির বাচ্চাগুলো? আবার এসে এখানে জ্ঞান চুদাচ্ছিস, জ্ঞান জ্ঞান চুদানি চুদানির মধ্যে দেবো একদম, বুঝেছিস চুদানিরা? এইখানে আমার লাইভ লাখো লাখো লোক দেখছে, তোদের মতো আলবাল ছাল লাইফে লাইভ না দেখলেও আমার চলবে। তোর ওই একটা বালের জন্য আমার কিছু বাল থেমে থাকবে না, ঠিক আছে? আমার এক একশো একটা চ্যানেল আছে, বুঝেছিস? আমি চাইলে না একশোখানা মোবাইলে আমি চ্যানেল খুলতে পারি। তোরা আমার বাল ছিঁড়বি? খানকির বাচ্চারা, যখন লোকে এত নোংরা নোংরা কিছু করে সেইটা তোরা করতে পারিস না। তোদের মতো মাগির বাচ্চাগুলো হলো কি সমাজ নষ্ট করে। ওই যে ফেসবুকে কি দেখায়, হ্যাঁ, তারা ভাইরাল হয়ে যাচ্ছে, তারা মেডেল পাচ্ছে, ধন পাচ্ছে, বাল পাচ্ছে। ওই মুরগির ছাল, মুরগির ঠ্যাং, কি বলবো, হাসিও লাগে দুঃখ লাগে। ফেসবুকে যে কন্টেন্ট তৈরি করে তোরা দেখিস, খানকির বাচ্চাগুলো সেগুলোকে ভাইরাল বানাস। কি দেখিস? ওই মুরগির ছালের ঠ্যাং রান্না করছে, এই বাল রান্না করছে, ওই ওই করা মাছ, ওই যে দীপঙ্কর, সুমি, কোয়েল, হ্যাঁ তোরা তো এগুলো সবই জানিস। ফেসবুকে তারা ভাইরাল হয়ে গেছে। কি দেখিয়ে ভাইরাল হয়েছে? মুরগির ঠ্যাং দেখিয়ে ভাইরাল হয়ে গেছে। ওগুলো দেখার মতো আমরা সব বাল ছাল না খাই না, ঠিক আছে? ওই যে মুরগির ঠ্যাং ধন বাল ছাল ওসব আমরা খাই না। আর আমরা যদিও, আমি তো খাই না মাছ মাংস, আমার কথা ছাড়, আমরা যদিও খাই না, লুকিয়ে চুরিয়ে মানে অন্য কেউ যদি খায় আমরা ওরকম দেখাই না, পাবলিকে এসে দেখায় না। সেখানে কি হচ্ছে, তারা ভাইরাল হয়ে যাচ্ছে। খানকির বাচ্চাগুলো তারা ভাইরাল কি করে হচ্ছে? তোদের মতো খানকির বাচ্চাগুলো কমেন্ট করে, লাইক করে, এ করে তোদের মতো মানুষরাই তাদেরকে ভাইরাল করে দিচ্ছে। সাধন সাথী, সাধন সাথী কি বাল করেছে, হ্যাঁ করে তারা ভাইরাল হয়ে গেল। ইউটিউবে কি বাল দেখায় এই খানকির বাচ্চারা, কি দেখায়, ভাইরাল হয়ে গেল। সবুজ সাথী, সবুজ সাথী মেডেল পাচ্ছে কি দেখিয়ে, গাঁট দেখিয়ে। ও তো না নাচতে পারে না কিছু, আয়ার কাজ করতো সবুজ সাথী, চিনিস সবুজ সাথী? সে ভাইরাল হয়ে গেল, কত টাকার মালিক হয়ে গেছে, গাঁট দেখিয়ে দেখিয়ে, গাঁট হেলিয়ে হেলিয়ে। তা তোদের মতো খানকির বাচ্চারাই তো দেখে, দেখিস কেন খানকির বাচ্চারা? তখন তো তোরা তাদেরকে ব্লক করিস না, আর আমরা যখন ভালো ভালো কন্টেন্ট তৈরি করার চেষ্টা করি তখন দেখিস না। তার নমুনা তো ওই তো বললাম, তার নমুনা হলো আমি তো একটা ইউটিউব চ্যানেল খুলে রেখে দিয়েছি, একটা না অনেকগুলোই খুলে রেখে দিয়েছি। সেখানে তোরা চুদাতে আসিস না, চুদাতে আসিস এখানে। এখানে কেন চুদাতে আসিস? আমি এখানে চুদানি চুদানি কথাবার্তা বলি, আর অন্য অন্য সেগুলো দেখতে আসিস, আর সেগুলো শুনতে আসিস আমি কি করছি। ঘরের খেয়ে পরের মোস্তারাস বাবা চুদিগুলো। তোদের মোবাইলে আমি যাই দেখি, আমার কাছে কতগুলো মোবাইল আছে জানিস? তোদের মতো কে না একটা একটা করে মোবাইল কিনে কিনে দিয়ে দেবো। মাগির বাচ্চাগুলো চুদাতে আসো চুদানিরা। তোরা যত চুদাবি আর তত আমার লাভ হবে, বুঝেছিস? অশিক্ষিত সব জানিস না কিছু না, ফালতু কমেন্ট করতে আসিস। তোরা কমেন্ট করবি আমার লাভ হবে, তোদের বাল হবে? আমার একটা চ্যানেল বন্ধ হয়ে যাবে, আমি আর একটা চ্যানেল খুলবো, বাল ছিঁড়বি? আর সেই চ্যানেলে পুরো লাং ল্যাংটা হয়ে শুয়ে থাকবো, ল্যাংটা হয়ে শুয়ে থাকবো, আর মোবাইলটাকে খাড়া করে রেখে দেবো, আমার কিচ্ছু বলা লাগবে না, দেখবি হু হু করে আমি উপরে উঠে যাচ্ছি, বুঝেছিস? আমার কোনো কিছু যায় আসে না, আমার না আমার বিয়ে হবে, না আমার কিছু হবে, আর না আমি বিয়ে করব। তোদের মতো র্যান্ডা রেন্ডির বাচ্চা না, বুঝেছিস? আমার বালও ছিঁড়া যাবে না, বালও ছিঁড়তে পারবি না আমার। তোদের মতো স্কুলে না পড়ে বসে আছি খানকির বাচ্চারা। বেশি কথা বলতে আমার লাইফে আসবি না, আর আসবি তো গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে দেবো।
তোরা ওপার থেকে বলবি আর আমি এপার থেকে মজা নেব, বুঝেছিস? তোদের বলাতে আমার বালও ছেঁড়া যাবে না, বালটাও ছিঁড়তে পারবি না, তোদের বাল মুখে যেয়ে ঘষে দেবো, বুঝেছিস? এই যে কমেন্ট করছিস, কমেন্ট করছিস, ঠিক আছে, এতে কি হচ্ছে? চ্যানেলটা আমার, ঠিক আছে, তোদের না। এই পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে, ঠিক আছে, তো তোদের মতো না ওই মশা মাছি একটা দুটো কিচ্ছু যায় আসে না। তাই যদি তোদের মাথায় তোদের মাথায় যদি এত দিমাগ থাকতো, ওই মোদি সরকারকে তোরা দাঁড় করিয়ে দিয়েছিস, ঠিক আছে, আবার মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তাকে তোরা দাঁড় করিয়ে দিয়েছিস, তাকে তোদের মতো জনতারাই দাঁড় করাচ্ছে, আবার তোদের মতো জনতারাই তার নামে নিন্দে করছে। তোরা কীরকম? যে থালায় তোরা খাস সেই থালায় তোরা ফুটো করিস। নেমো খারাম তোরা হলি, নেমো খারাম। এই যে তোরা দেখিস আবার তার নামে নিন্দে করিস, ঠিক আছে? মমতাকে কারা দাঁড় করিয়েছে? আমাদের মতো মানুষরাই না দাঁড় করিয়েছি। মোদি সরকারকে কে দাঁড় করিয়েছে? খানকির বাচ্চাগুলো ভোট দিবি, দাঁড় করাবি, পরে বলবি কি এই ভালো লাগছে না, এই এ হচ্ছে না, নাটক চুদানো চলে আসবে, নাটক চুদাতে চলে আসবে। তোরা এই ভাষণ শুনবি আমার কাছে? হ্যাঁ, খুলে খুলে ভাষণ দেখাবো, নিচেরটা খুলে খুলে ভাষণ দেবো, বুঝেছিস? তোরা আর মানুষ দাঁড় করানোর মানুষ পাস না, ভাইরাল করার আর মানুষ পাস না। তোরা যারা ভালো কন্টেন্ট তৈরি করতে পারে, যাদের মধ্যে নমুনা আছে কিছু দেখানো করবার, তাদেরকে তোরা তুলে ধরিস না। তুলে ধরিস কাকে? ওই মুরগির ছাল দেখাচ্ছে, ওই গাঁট দেখাচ্ছে, তাদেরকে তুলে ধরিস। দেখে যা, তোরা এরকম করবি, আর ওই যে ওরা সব মেটাতে যে মেডেল নিয়ে আসছে বাবা সুদিগুলো, তোদের আর কি ভাষায় গালাগালি দেবো? তোদের মতো মানুষের জন্য ওইসব মেডেল নিয়ে আসছে। আর যারা আমাদের মতো মানুষরা সতী সাবিত্রী সাজি, আমরা বালও ছিঁড়তে পারছি না। আমরা পাঁচ বছর দশ বছর ধরে চ্যানেল ফেসবুক খুলে রেখে দিয়েছি, বালও ছিঁড়তে পারছি না, বালও কিছু করতে পারছি না। কেন? আমরা তো ওই গাঁট দেখাতে পারছি না, না পিছন হেলিয়ে হেলিয়ে, তারপরে ওই মুরগির ঠ্যাং দেখাতে পারছি না। আমরা ওরকম বাল না খাই না, খাই না, ফেলে দিই, আমরা ফেলে দিই, ঠিক আছে? আর ওই বাল দেখাচ্ছে, ওই যে ভিডিও কি বলে দীপঙ্করের ভিডিও, সুমির ভিডিও দেখলে পারে কি খুললে কি দেখা যায়, ওই মুরগির ছাল বানাচ্ছে, জঙ্গলে বসে মুরগির ছাল বানাচ্ছে, সুমির বর মুরগির ছাল বানাচ্ছে, সুমি মুরগির ছাল বানাচ্ছে, দীপঙ্কর মুরগির ঠ্যাং চুষছে, ওই সুমিকে নিয়ে ঘুরতে যাচ্ছে, ওই খাওয়াচ্ছে, চুমাচাটি খাচ্ছে, চুম খাচ্ছে ঠোঁটে। আমাদের দেখেছিস? আমরাও তো স্বামী স্ত্রী আছি, আমরা কি চুমাচাটি খাওয়া ভিডিও বানাই?
আর তোরা সেইগুলোকে ভাইরাল করিস। তোদের মতো রেন্ডির বাচ্চারা তোরা সেইগুলোকে ভাইরাল করিস। সেখানে যে প্রতিবাদ কর কাজে দেবে, সেখানে যে তোরা মুখ খোল, কই তার ওই যে কি বলে সবুজ সাথী, সাধন সাথী, দীপঙ্কর, আরও না জানি কত কি কত লোকে আছে, তাদেরগুলো তো বন্ধ করতে আজও তোরা পারলি না। তোরা তো খুব ক্ষমতা আলা। এই রিপোর্ট কর, রিপোর্ট কর, আমার বাল ছিঁড়বি? তোদের মতো বাল দে না আমার গুদের মধ্যে ঢুকিয়ে দেবো, মাথাটা ঢুকিয়ে দেবো তোদের, বুঝেছিস? গুদের ওই ফেদাটা তোদের মুখে ঘষে দিয়ে আসবো। আর কি শুনতে চাস? তোদের জন্য না এই মাথাটা আমার গরম হয়ে যায় সকাল সকাল, বুঝেছিস? সেই কথাই আছে, শগুনের অভিশাপে কি গরু মারা যায়? তোদের তোরা যত অভিশাপ দিবি তত আমার আয়ু বাড়বে, বুঝেছিস? যত অভিশাপ দিবি তত আমার আয়ু বাড়বে, আর তত আমি হাই লেভেলে পৌঁছাবো, বুঝেছিস? আমার দুদিন লাগবে না একটা চ্যানেল তৈরি করতে আর উপরে উঠতে, দুদিন লাগবে না, খালি একদিন মানে এ হয়ে শুয়ে থাকবো আর ক্যামেরাটা না এরকম খাড়া করে রেখে দেবো। বাল ছিড়বি আমার? আমি চাইলে না রাতারাতি রাতারাতি এ হয়ে যাবো, রাতারাতি। আর তোরা খালি দেখবি আর লুচির মতো ফুলবি। একটা পয়সা দেওয়ার ক্ষমতা নেই, কাউকে হেল্প করার ক্ষমতা নেই, কারুর পাশে দাঁড়ানোর ক্ষমতা নেই, আর মাগির বাচ্চাগুলো লেকচার মারাতে আসে। হ্যাঁ, লেকচার মারানি সব। সারা যাকে ভোট দিয়ে দাঁড়ানোর কথা না উচিত না, তাদেরকে ভোট দেওয়া মারাবে। জনতা, এই জনতাই হলো জনতার সর্বনাশ করে। আমরা কারা কি করছি? আমরা মানুষে মানুষের ক্ষতি করি। তোরা দেখেছিস জানোয়ার যারা আছে জঙ্গলে যারা থাকে, দেখেছিস জানোয়ারদের কত শরীরে মায়া দয়া থাকে? একটা জানোয়ার মারা গেলে না দশটা জানোয়ার এসে পাশে এসে দুঃখ প্রকাশ করে। আর তোরা কি করিস খানকির বাচ্চাগুলো, তোরা কি করিস? তোরা আর একটা মানুষ আর একটা মানুষের দুশ্মন তৈরি হয়ে যাস। সেক্সি বৌদি পম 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 না, পকা পক পকা পক টকা টক। আমার বাল ছিঁড়বি? আমার বাল কেউ ছিঁড়তে পারবি না। আমার শয়ন আমার বা এ কেউ কিছু করতে পারে না। তোরা তো আলবাল ছাল, আমার কাছে আলবাল ছাল। আমি খারাপ কিছু না করব, যেটুকু করব লিমিটের মধ্যে করব, বুঝেছিস? আমি যেটুকু করব আর যেটুকু দেখাবো লিমিটের মধ্যে, লিমিট ক্রস করব না। আর অনেকে আছে লিমিট ক্রস করে চলে যায়, আর তোরা তাদেরকে ভাইরাল করিস।
খানকির বাচ্চাগুলো আমার ফেসবুক আছে, তোদেরকে তো এত নিমন্ত্রণ দিই পান সুপারি দিয়ে, তো কই সেই ফেসবুকে তো যে চুদাস না, ইউটিউবে এসে চুদাস। আগে তোর মায়ের কাছে যে জিজ্ঞেস কর, তোর মা রেন্ডিগিরি করে, সেই তোর মায়ের কাছে যে জিজ্ঞেস কর, তারপরে আমার কাছে এসে শুনবি, বুঝেছিস? তোর মা আছে? মা মনে হয় নেই। শুয়োরের বাচ্চা, পকা পক পকা পক, টপা টপ টপা টপ টপা টপ। আর কি দেখাবো তোদের? না অনেক কিছু আমি দেখাতে পারি, কিন্তু দেখায় না, বুঝেছিস? অনেক কিছু দেখাবো, তোরা চোখ নাক বন্ধ করে শোন, আমার আর টাইম নাই, বুঝেছিস? দেখি কটা বাজে তোদের মতো, এই এগারোটা দশ বেজে গেছে। চলো আমার ভালো বন্ধুরা সবাই তৈরি হয়ে আসিস বিকালে, ঠিক আছে? আমার কাছে এখন আর টাইম নাই, কারণ এই দেখ আমার কত কি বাজার করে এনেছে পড়ে আছে, দেখেছিস? তোদের মতো ভিখারির বাচ্চা নাই। দেখ এই সব, এই পাশে দেখতে পাচ্ছিস মেথি শাক আছে, ফুলকপি আছে, পেঁয়াজ আছে, বাল ঝোল সব এনেছে, আমাকে রান্না মারাতে হবে, ঠিক আছে? তোদের সাথে মুখের ভাষা ভালো করে কথা বলে কোনো লাভ নাই। তো আমাকে এখন রান্না মারাতে হবে, ঠাপাতে হবে। এখন এদিকে ঠাপালাম তো, এবার ওদিকে ঠাপাতে হবে, না ঠাপালে না মুখে ভাত উঠবে না, তো বুঝেছিস? এবার তোরা তৈরি হয়ে থাকিস, আমি সাড়ে চারটা থেকে পাঁচটার মধ্যে আসছি, তখন ভালো করে ঠাপাবো তোদের সাথে, বুঝেছিস? এখন আর আমার ঠাপানোর সময় নেই। চল, খুব ভালো লাগলো, এইভাবে থাকিস আমার সাথে, ঠিক আছে? ভালোই হবে, তোদের মতো খানকির বাচ্চাগুলো চ্যানেলে থাকলে ভালোই হবে, আমার আরও ফায়দা হবে, ঠিক আছে? চল তাহলে আবার রেডি হয়ে খেয়ে দিয়ে একবারে বসিস আমার সাথে, ঠিক আছে? আমার কাছে অগাধ সময় আছে, সাড়ে চারটে থেকে পাঁচটা, ছটা, সাড়ে ছটা অবধি গালাগালি খাওয়ার জন্য তৈরি হয়ে থাকিস। আর আমার ভালো বন্ধুদের বলবো, যারা যারা আমার লাইফটা এখন দেখতে পারলে না, মজা নিতে পারলে না, ঠিক আছে, তাদেরকে বলতে চাই, এখন তো আমার আর টাইম নেই, দশ হয়ে গেছে, এগারোটা, তোমরা জানো আমি আর এই অবধি থাকবো না। আর যত যাই বলি না কেন, যাই করি না কেন, আমাকে এখন রান্না করতে হবে, একটার মধ্যে কমপ্লিট করতে হবে। ভালো করে দেখাও। হ্যাঁ শোনা, আমি সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে আসবো, ঠিক আছে? চলো এখন আমি রাখছি, আমার রান্না করতে হবে, দেরি হয়ে যাচ্ছে। টাটা, বাই সবাইকে। সবাই সবাই চলে আসিস আবার সাড়ে চারটা থেকে পাঁচটার মধ্যে, রেন্ডির বাচ্চাগুলো চলে আসিস, ঠিক আছে? আমার ভালো বন্ধুদের বলছি না তাই বলে, আমার ভালো বন্ধুগুলো জানে জান। Tata, bye.